আমার বাড়িতে তাড়াতাড়ি সাজাও আমায় নতুন শাড়িতে। মসজিদের পালকি আইল আমার বাড়িতে, তাড়াতাড়ি সাজাও আমায় নতুন শাড়িতে, তাড়াতাড়ি সাজাও আমায় নতুন শাড়িতে, তাড়াতাড়ি সাজাও আমায় নতুন শাড়িতে। কন্যা পুত্র ঘরে স্ত্রী সবার ঝরবে আখিরে, কেউ আটকাইতে পারবে না রে দরজায় খাড়া পালকি রে। কন্যা পুত্র ঘরে স্ত্রী সবার ঝরবে আখি রে, কেউ আটকাইতে পারবে না রে দরজায় খাড়া পালকি রে, কেউ আটকাইতে পারবে না রে দরজায় খাড়া পালকি রে। মসজিদের পালকি আইলো আমারও বাড়িতে, তাড়াতাড়ি সাজাও আমায় নতুন শাড়িতে, তাড়াতাড়ি সাজাও আমায় নতুন শাড়িতে। প্রতিবেশী যারা আছো আমায় ক্ষমা কইরা দিও, প্রতিবেশী যারা আছো আমায় ক্ষমা কইরা দিও, মনের ময়লা দূর কইরা আমায় কাঁধে কইরা নিও। প্রতিবেশী যারা আছো আমায় ক্ষমা কইরা দিও, মনের ময়লা দূর কইরা আমায় কাঁধে কইরা নিও। মসজিদের পালকি আইলো আমারও বাড়িতে, তাড়াতাড়ি সাজাও আমায় নতুন শাড়িতে, তাড়াতাড়ি সাজাও আমায় নতুন শাড়িতে। জামানা দিবানা ও গো মা আমিনা, তোমার লালের নাই তুলনা মা গো, তোমার লালের নাই তুলনা। জামানা দিবানা ও গো মা আমিনা, তোমার লালের নাই তুলনা মা গো, তোমার লালের নাই তুলনা। মেঘে মাখা ছায়া করে রোদ না লাগে গায়ে, গরম মরু পায়ের তলায় শীতল হয়ে যায়। মেঘে মাখা ছায়া করে রোদ না লাগে গায়ে, গরম মরু পায়ের তলায় শীতল হয়ে যায়।
আর অরুণ কটা আর ওটা খাঁচা টুল। না না ও।
জামানা দিবানা ও গো মা আমিনা, তোমার লালের নাই তুলনা মা গো, তোমার লালের নাই তুলনা। মেঘে মাখা ছায়া করে রোদ না লাগে গায়ে, গরম মরু পায়ের তলায় শীতল হয়ে যায়। নুরানি বদনে হাওয়া চলে সনসনে, নুরানি বদনে হাওয়া চলে সনসনে, খেজুর পাতায় লীলায় সব দানাই মাগো, তোমার লালের নাই তুলনা। জামানা দিবানা ও গো মা আমিনা, তোমার লালের নাই তুলনা মাগো, তোমার লালের নাই তুলনা। হঠাৎ করে মা আমেনা দেখতে যেন পায়, তার ছেলের নূরে সারা জগৎ আলোকিত হয়। হঠাৎ করে মা আমেনা দেখতে যেন পায়, ছেলের নূরে সারা জগৎ আলোকিত হয়। আদব সহকারে নূর নবীজিকে ঘিরে, আদব সহকারে নূর নবীজিকে ঘিরে, নূরের দোলনা মাগো তোমার লালের নাই তুলনা। জামানা দিবানা ও গো মা আমিনা, তোমার লালের নাই তুলনা। মাগো তোমার লালের নাই তুলনা। শিশু নবী শুয়ে শুয়ে আকাশে তাকায়, জান্নাতেরই হুর গেল মা সালাম জানায়। শিশু নবী শুয়ে শুয়ে আকাশে তাকায়, জান্নাতেরই হুর গেল মা সালাম জানায়। আদব সহকারে নূর নবীজিকে ঘুরে, আদব সহকারে নূর নবীজিকে ঘিরে, নূরের দোলনা দোলা হে মাগো তোমার লালের নাই তুলনা। জামানা দিবানা ও গো মা আমিনা, তোমার লালের নাই তুলনা। মাগো তোমার লালের নাই তুলনা। মোদের নবী জন্ম হলো যেদিন মকায়, শুকনো গাছে ফুল ফুটিল মরু সাহারায়। মোদের নবী জন্ম হলো যেদিন মকায়, শুকনো গাছে ফুল ফুটিল মরু সাহারায়। নবীরা ইশারায় কাজে সে সালাম জানায়, নবীরা ইশারায় কাজে সে সালাম জানায়, উম্মতেরই শুভ কামনা মাগো তোমার লালের নাই তুলনা। জামানা দিবানা ও গো মা আমিনা, তোমার লালের নাই তুলনা। মাগো তোমার লালের নাই তুলনা। পাড়ার ছেলেরা ঝাঁকে ঝাঁকে আমিনাকে কয়, তোর মুস্তফাকে দেনা মাগো সঙ্গে নিয়ে যায়। পাড়ার ছেলেরা ঝাঁকে ঝাঁকে আমিনাকে কয়, তোর মুস্তফাকে দেনা মাগো সঙ্গে নিয়ে যায়। যাব মিশ্চরণে থাকবে মোদের সানে, যাব মিশ্চরণে থাকবে মোদের সানে, কোথায় আছে লাল বলো না মাগো তোমার লালের নাই তুলনা। জামানা দিবানা ও গো মা আমিনা, তোমার লালের নাই তুলনা। মাগো তোমার লালের নাই তুলনা। জামানা দিবানা ও গো মা আমিনা, তোমার লালের নাই তুলনা। মাগো তোমার লালের নাই তুলনা।
দায়ে হালিমা তোর ঘরে আজ কে এসেছে দেখো না, দায়ে হালিমা তোর ঘরে আজ কে এসেছে দেখো না। দিন দুনিয়ার বাদশা সেজে তাজুদারে মদিনা। দায়ে হালিমা তোর ঘরে আজ কে এসেছে দেখো না, দিন দুনিয়ার বাদশা সেজে তাজুদারে মদিনা। শিশুকালে দয়ার নবী ছাগল চরান ময়দানে, শিশুকালে দয়ার নবী ছাগল চরান ময়দানে। ফেরেশতারা সব দেখবে বলে লুকিয়ে থাকেন কোন বনে, তাকিয়ে দেখেন দয়ার নবী, তাকিয়ে দেখেন দয়ার নবী, রহমতেরই খাজানা দিন দুনিয়ার বাদশা সেজে তাজুদারে মদিনা। দায় হালিমা তোর ঘরে আজ কে এসেছে দেখো না, দিন দুনিয়ার বাদশা সেজে তাজুদারে মদিনা। মেঘ এসে ছায়া করে, মেঘ এসে ছায়া করে, মোর নবীজির মাথাতে সর্প এসে হাওয়া করে, মোর নবীজির গায়েতে মেঘ এসে ছায়া করে, মোর নবীজির মাথাতে সর্প এসে হাওয়া করে, মোর নবীজির গায়েতে তাকিয়ে দেখেন দয়ার নবী, তাকিয়ে দেখেন দয়ার নবী, আশিকেরি সাফিনা দিন দুনিয়ার বাদশা সেজে তাজুদারে মদিনা। তাই হালিমা তোর ঘরে আজ কে এসেছে দেখো না, দিন দুনিয়ার বাদশা সেজে তাজুদারে মদিনা। মরুভূমের গরম বালি নরম পায়ে হাত বোলায়, মরুভূমের গরম বালি নরম পায়ে হাত বোলায়। সূর্য এসে উকি মারে মুখ দেখাতে লজ্জা পায়, চাঁদের মতো চাঁদে পেয়ে হায়, চাঁদের মতো চাঁদে পেয়ে হায়, রইল না আমিনা। দিন দুনিয়ার বাদশা সেজে তাজুদারে মদিনা। তাই হালিমা তোর ঘরে আজ কে এসেছে দেখো না, দিন দুনিয়ার বাদশা সেজে তাজুদারে মদিনা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।